হ্যাঁ, গরমে জামা পরতে পারেনি গো আমার সোনাটা। নতুন জামা কিনে নিয়ে এসেছি, গরমে পরতে পারিনি, তাই না? ওটা আবার কি? হ্যাঁ,
সত্যি বলতে যা গরম পড়েছে, ছেলেকে কি জামা প্যান্ট পরাবো, ভালো মন্দ কী আর ওকে পরাবো, নিজেও পরতে পারছি না, ওকেও পরাতে পারছিলাম না। আমার না গরমে বড্ড কষ্ট হয় এই গরমটা, যতই শীত পড়ুক না কেন আমার কোনো কষ্ট হয় না, বাট গরমে প্রচুর কষ্ট হয়। আর সেদিন ছিল আমাদের 24 প্রহরের তৃতীয় দিন। তো সকাল থেকে দুপুর অবধি তোমাদের সাথে কি করেছি সবটাই শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, আর এখন শেয়ার করব বিকালটা। তো দেখো রেডি হয়ে চলে এসেছি, আর একটা পরেছিলাম শাড়ি। আর এখন দেখো আমরা চলে এসেছি যেখানে আমাদের 24 প্রহরটা হচ্ছিল, একদমই বাড়ির কাছেই। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে গিয়েছিল, মেঘ করেছিল, হালকা বৃষ্টিও হয়েছে, সেই জন্যই দেখো শাড়িটা পরতে পেরেছি। এই শাড়িটাই কিনেছিলাম এই 24 প্রহর উপলক্ষে পরবো বলে। তো যাই হোক, ঠাকুর আমার ইচ্ছে পূর্ণ করেছে। তো এখানে দেখো সবাই একসাথে বসে ওই অনুষ্ঠান দেখছিলাম, মানে গৌরমণ্ডলী বলে যেটাকে, সেটাই দেখছিলাম। তারপরে দেখো সন্ধে আরতিটা দেখলাম, যেটা খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে রাতের মানে কীর্তন যেটা মেন হয়। তো বেশিক্ষণ তো থাকতে পারিনি, ওই 10 মিনিটের মতন থেকেছিলাম, কারণ পরের দিন পুটনের স্কুল আছে, স্কুল না পাঠালে নয়, কারণ ওদের গরমের ছুটি আছে, ওই জন্যই। আর রাতে দেখো একটু মাশরুম চিলি করেছিলাম, একদমই নিরামিষ। তো ব্যাস এই ছিল ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানিও, পরের ভিডিওতে আবার দেখা হবে।